আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের আপনাদেরকে একটা মজার খাবার বানিয়ে দেখাবো। সাধারণত আমরা সবাই জানি যে এই জিনিসটা তেলের মাধ্যমে ভাজতে হয়, কিন্তু এই আমাদের এখানে এই তেল ই দিয়ে আমরা ভাজতেছি না, আমরা তেলের ছাড়া করতেছি। কারণ সবাই জানেন এখন শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব জুড়ে কম বেশি সবারই ডায়াবেটিসের সমস্যা আছে, যা এই কারণে এই তেল ডায়াবেটিসের জন্য খুবই ক্ষতিকর। তাই আমরা একটা নতুন পদ্ধতি বের করছি, যাদের ডায়াবেটিস আছে তারা এইভাবে ভেজে খাইতে পারেন, তাদের জন্য ভালো হবে। তাই সাধারণত এটা বালু দিয়া ভাজে, বালু দিয়া ভাজার কারণে যেমন মুড়ি ভাজে আগে আগেকার গ্রাম অঞ্চলে বা মা বোনেরা যে মুড়ি ভাজতো বালু দিয়ে ওইভাবে ভাজে, কিন্তু আমরা ইউরোপে থাকি, আমাদের তো এখানে বালু নাই, বালুর পরিবর্তে আমরা লবণ ব্যবহার করতেছি, লবণ দিয়ে আমরা এই করতেছি। এই দেখুন, লবণ আগে প্রথমে গরম করছি, গরম করে তারপর প্রায় যে আপনার ভুট্টা দিছি, ভুট্টা দেওয়ার পরে এখন অপেক্ষা করতেছি, ওই একটা একটা করে ফুটতেছে। তারপরে মাঝে মাঝে একটু হালকা লাড়া দিতে হয়, লাড়া দিলে ই হয়, মানে এটা আরও ই ভুট্টাগুলো যখন বালুর নিচে যায় গরমের ইয়ের কারণে এগুলি তাড়াতাড়ি ফুটে। দেখেন বালু ইতিমধ্যেই গরম হওয়া শুরু হয়েছে আর এগুলাও ফোটা শুরু করছে খুব সুন্দরভাবে, মানে একটা ওই থাকে না, প্রত্যেকটা ninety nine point ninety nine percent ভুট্টাগুলা মানে ফুটে, মানে একটাও বাদ যায় না, মিস হয় না। আর এইগুলাও দেখেন অনেক বড় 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 বড়, তারপরে কি পরিমাণ কত সুন্দর, এই যে খাইতেও খুব সফট এবং যে কেউ খাইতে পারবো, ছোট বাচ্চার থেকে শুরু করে বুড়া বয়স্ক আশি বছর একশো বছর দেড়শো বছর মানুষ সবাই খাইতে পারবো। খুবই স্বাস্থ্যসম্মত, এর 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 বিকল্প নাই। কারণ আমরা সবাই জানি যে আমাদের দেশ শুধু বাংলাদেশেই না, সারা বিশ্বে এই তেলের মধ্যে কম বেশি কিছু ভেজাল থাকে, যেটা নাকি স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বিশেষ করে ভাজা ভাজা তেলে যদি কোনো জিনিস ভাজেন, ভাজা খান, তাহলে এটা শরীরের জন্য খুবই ক্ষতিকর হয়।
এই জন্য আমরা এই বিকল্প চিন্তা ভাবনাই করছি। প্রথমে আমরা অবশ্য বালু দিয়ে চেষ্টা করছিলাম, কিন্তু আমাদের এখানে তো বালু নাই, আর থাকলেও অনেক দূরে থেকে আনতে হয়, সাগরের পাড়ে থেকে। এত দূরে থেকে এত আনা আমাদের পক্ষে সম্ভব না, যার জন্য আমরা বিকল্প হিসাবে আমরা লবণ ব্যবহার করতেছি। আর দেখেন এই যে কিভাবে এই ফুটতেছে, দেখছেন? আল্লাহরই কুদরতি, আল্লাহর কুদরতি ছাড়া এটা সম্ভব না। কারণ আপনার আমার পক্ষে কোনো কিছু সব না, যা কিছু হয় আল্লাহর কুদরতিতেই হয়, আমার আমরা শুধু উসিল্লা মাত্র। দেখেন কিভাবে সুন্দর, কিভাবে ফুটতেছে, দেখছেন?
চলে।
দেখছেন কি একটা খেলনা জিনিসের মতো, দেখতে খুব সুন্দর লাগতেছে কিভাবে ফুটে। যে ভাজবে এই পদ্ধতিতে তার কাছেও আনন্দ লাগবে, কেমন ইয়ের মতো ফুটতেছে, খইয়ের মতো ফুটতেছে। এবং সময় খুব কম লাগে, খুব কম লাগে, মানে যেটা ধারণাই করতে পারবেন না। প্রথমত শুধু লবণটা একটু গরম হতে যায় একটু সময় লাগে, দশের থেকে পনেরো মিনিট। তারপরে লবণ গরম হয়ে গেলে আপনি দিবেন দুই মিনিট, প্রত্যেকবারে আপনি দুই মিনিট সময় নেবেন, দেখবেন আপনার একশো গ্রাম দেড়শো গ্রাম একবারে হয়ে যেতেছে। আসলে ডিপেন্ড করে যে আপনার পাতিলার উপরে, পাতিলা যদি বড় হয় আপনি বেশি করে দিতে পারবেন, পাতিলা যদি কম ছোট হয় তাহলে অল্প করে দিতে পারবেন। দেখছেন কত সুন্দরভাবে ফুটছে, অতুলনীয়, অতুলনীয়, অতুলনীয়। দেখছেন এক একটা ই কত বড় বড়, খাইতে খুব তোলার মতো, যাতে দাঁত নাই, এমনকি দেড়শো দুইশো বছরের মানুষ যারা আছে দাঁত নাই, চাপার মধ্যে কোনো ই নাই, তারাও এগুলা খাইতে পারবে। আর আরেকটা ব্যাপার, মজার ব্যাপার হইলো যে এটা আপনি দুধে বা দইয়ের মধ্যে মিশিয়েও খাইতে পারবেন ভিজিয়ে, খুব টেস্ট এবং সুস্বাদু। এভাবেই করলে আপনার বাড়তি কোনো লবণ লাগে না, কোনো ই লাগে না, কিচ্ছু লাগে না। আপনি শুধু ইয়ের মধ্যে ভিজাইবেন, খাইবেন, অথবা এইভাবেই যদি আপনি খান তাহলে এভাবেই খাইতে পারেন। ওকে, সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।